মাত্র 500 মিলি থেকে অ্যাপ্রক্সিমেটলি 5000 টাকা থেকে কিন্তু এত সুন্দর কালেকশনগুলো মা তারা জুয়েলার্সে পেয়ে যাবে। এক জোড়া শাখা, এক জোড়া পলা, মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশনগুলো 18,000 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। আমাদের অপূর্ব সুন্দর কিছু সীতাহারের কালেকশন দেখাবো। দেখো তোমরা, মোটামুটি 2 গ্রাম থেকে কিন্তু এইরকম সুন্দর সীতাহার পেয়ে যাবে। 1 গ্রাম 600 মিলি, 1 গ্রাম 700-800 মিলির কাছাকাছিতে পেয়ে যাবে। তো 2000 টাকার মধ্যেই পেয়ে যাবে, মোটামুটি 8000 থেকে 9000 টাকার মধ্যে চলে আসবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রানাঘাটের মা তারা জুয়েলার্সে। আর তোমরা তো জানোই মা তারা জুয়েলার্সের কিন্তু একদম মজুরি খুবই কম, মাত্র 350 টাকা পার গ্রাম মজুরিতে তোমরা কিন্তু এখান থেকে তোমাদের পছন্দের কালেকশনগুলো বানিয়ে নিতে পারো। তো আজকের কিন্তু গোল্ড রেট চলছে 91,600 টাকা। রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে কিন্তু তোমরা ডান দিকে ভাংড়াপাড়া মোড় বা বাজার পেয়ে যাবে, তারপর ওখানেই কিন্তু ফোন করে নিয়ে চলে আসতে পারো আজকের লোকেশন। চলো দেখিয়ে দিই আজকের কালেকশন। তোমাদের অপূর্ব সুন্দর কিছু সীতাহারের কালেকশন দেখাবো। দেখো তোমরা, এইরকম প্রচুর কালেকশন আছে, তোমাদের আমি এই কটা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি 2 গ্রাম থেকে কিন্তু এইরকম সুন্দর সীতাহার পেয়ে যাবে মা তারা জুয়েলার্স। প্রথমে দেখো তোমাদের জন্য একটা সুন্দর সীতাহার রেখেছি। এরকম দেখো লকেটটা আশীর্বাদী টাইপের নেকলেস টাইপের লকেট। তো এইরকম একটা সুন্দর কালেকশন সামনে থেকে তোমাদের দেখাই। দেখো এরকম ঝালর দেওয়া আছে, কতটা কিন্তু হাই কাভারেজের বুঝতে পারছো তোমরা। দেখো এরকম একটা পুঁথির চোকার চিক আর এইরকম একটা সীতাহার পরলে অপূর্ব সুন্দর লাগবে। এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু মা তারা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ 4 গ্রাম 940 মিলির মধ্যে। 4 গ্রাম 940 মিলির মধ্যে এই কালেকশনটা চলে আসবে। দেখো সাইডে এইরকম পাত করা আছে, এমনকি এরকম পেছনেও কিন্তু সোনার পাত বসানো আছে। একটা, দুটো, আবার এখানে কিন্তু তিনটে, অনেকটা বড়, বুঝতেই পারছো কতটা লম্বা হবে। এটা কিন্তু পুরো কাভার করে গেছে এবং পেছনে অনেকটাই আছে, মানে সীতাহার মোটামুটি যেরকমটাই হয় তো সেই রকম কিন্তু অনেকটাই লম্বা হবে। এই সুন্দর একটি কালেকশন আজকের গোল্ড প্রাইসে মোটামুটি কিন্তু 45,250 টাকায় পেয়ে যাচ্ছ। শুধু গোল্ড রেট বলছি, এর সাথে কিন্তু মেকিং চার্জ অ্যাড হবে। আর মেকিং চার্জ তোমরা জানোই, তবুও বলে দিই, 5 গ্রামের উপরে যে কোনো কেনাকাটা মাত্র 350 টাকায় মজুরিতে পেয়ে যাবে। আর 5 গ্রামের নিচে 500 টাকা মেকিংয়ে এই সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু মা তারা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। একটু দেখিয়ে দেবো কতটা লম্বা। দেখো এতটা লম্বা, বুঝতে পারছো কতটা লম্বা, ঠিক এতটা লম্বা, মানে ফোন কাভার করছে না এতটা লম্বা সীতাহারটা। আর এইরকম কিন্তু সামনের ডিজাইনটা আছে, দেখো এরকম সুন্দর কালেকশানটা। মাত্র 2 গ্রাম 240 মিলিতে আরও একটি কালেকশান দেখাচ্ছি। দেখো 2 গ্রাম 240 মিলি, এইরকম একটা কিন্তু পেন্ডেন্ট আছে, টার্সেল দেওয়া পেন্ডেন্টের মতো। আর এইরকম কিন্তু 2 গ্রাম হোক বা 4 গ্রামে হোক, পুঁথি কিন্তু একদম প্যাঁচাবে না, এমন সুন্দর করে কিন্তু গাঁথা আছে, এরকম 4টে লেয়ারে আছে। আর এইরকম মিডিলেও কিন্তু পাত করা আছে, আর অনেকটা লম্বা যেহেতু এরকম কিন্তু একটা দুটো তিনটে করে পাতের লেয়ার আছে। আর এরকম কিন্তু অনেকটাই লম্বা। দেখো নেকলেস বা সীতাহার, এই সুন্দর সীতাহারগুলো অনেকটাই কিন্তু লম্বা পেয়ে যাবে তোমরা। মাত্র 2 গ্রামের কাছাকাছিতে এই কালেকশানটা চলে আসছে। মোটামুটি 20,500 টাকায় কালেকশানটি পেয়ে যাবে। 20,500 টাকায় এমন একটি সুন্দর সীতাহার পেয়ে যাচ্ছ।
আগে ডিজাইনটা দেখো, তারপর তোমাদের বলছি ওয়েট প্রাইস। একদম আলাদা একটা ইউনিক ডিজাইন। দেখো পেন্ডেন্টটা এইরকম কিন্তু সুন্দর দুটো ময়ূর আছে, আর মিডিলে কিন্তু এইরকম ডিজাইন আছে, যথেষ্ট বড়, এতটা কিন্তু বড় কালেকশানটা। এইরকম সাইডেও কিন্তু পাত বসানো আছে, একদম প্রচুর লম্বা, অনেকটাই লম্বা। দেখো লেন্থ অনেকটাই লম্বা হবে। এই কালেকশানটা পেয়ে যাবে কিন্তু মোটামুটি 4 গ্রামের কাছাকাছিতে। তো তোমাদের বলে দিই, দেখো কতটুকু ওয়েট আছে। এই সুন্দর একটা সীতাহার 4 গ্রাম 820 মিলিতে পেয়ে যাবে তোমরা। 4 গ্রাম 820 মিলিতে মোটামুটি এই সুন্দর কালেকশানটা কিন্তু 45,000 টাকার কাছাকাছিতেই তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এতটা লেন্থ আছে, দেখো এতটা লেন্থ আছে, মোটামুটি 45,000 টাকার কাছাকাছিতে আরও সুন্দর এইরকম একটা সীতাহার তোমরা কিন্তু মা তারা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি, দেখো 4 গ্রাম 180 মিলির আরও একটি কালেকশান, 4 গ্রাম 180 মিলি। এই পেন্ডেন্টটা বুঝতে পারছো একদম আলাদা প্যাটার্নের পেন্ডেন্ট। দেখো এইরকম কিন্তু লাভ লাভ দিয়ে কাভার করা আছে, ভীষণ সুন্দর একটা পেন্ডেন্ট। নিচে এরকম ঝুলপিও করা আছে, এরকম 4টে পুঁথির লেয়ারে আছে, এরকম মিডিলে মিডিলে কিন্তু পাতও দেওয়া আছে। কতটা লম্বা বুঝতেই পারছো, এতটা লম্বা একটি কালেকশন। অ্যাপ্রক্সিমেট কিন্তু 42-43 হাজার টাকার কাছাকাছি কালেকশনটা পেয়ে যাবে। 4 গ্রাম 100 মিলিতে আছে এই কালেকশনটা। দেখো এরকম একটা লকেট আছে, মানে এতটাই লম্বা। দেখো সীতাহার যেই রকম হয় একদম তোমরা একদম নিশ্চিন্তে চোখ বুজে নিতে পারো, অনেকটা লম্বা। দেখো এই ম্যানিকুইনটা তো একদম কভার করে যাবে, এতটা লম্বা কালেকশন। তো এই সুন্দর একটি সীতাহারের কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আজকের গোল্ড প্রাইসে মোটামুটি 42,000 টাকার মধ্যে। তোমাদের কিছু লকেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা প্রচুর স্টক পাবে। দেখো তো আমি তোমাদের মোটামুটি আমার হাতে যে কটা সম্ভব হয়েছে ধরানো সে কটাই দেখিয়ে দিলাম। এই সুন্দর কালেকশানগুলো মাত্র 500 মিলি থেকে তোমরা পেয়ে যাবে। 500 মিলি থেকে 600 মিলি, 700 মিলি, মোটামুটি প্রায় 500 মিলির মধ্যেই তোমরা পাবে। দেখো এরকম ফুল টাইপের ডিজাইন পাচ্ছ, এরকম বাটারফ্লাই টাইপের ডিজাইন পাচ্ছ, ছাঁচের তৈরি ঠাকুরের রাধাকৃষ্ণের মূর্তি পাচ্ছ, কিন্তু মিডিলে যে কাস্টিংয়ের মূর্তিটা আছে এটা 1 গ্রামের ওপরে আসবে। মোটামুটি এই যে সুন্দর সুন্দর তোমরা ফুল মোটিভের লকেটগুলো দেখছো তোমাদের চেনের সাথে পরার জন্য মাত্র 500 মিলি থেকে অ্যাপ্রক্সিমেটলি 5000 টাকা থেকে কিন্তু এত সুন্দর কালেকশানগুলো মা তারা জুয়েলার্সে পেয়ে যাবে। মাত্র 5000 টাকা থেকে তোমরা কিন্তু এগুলো সুন্দর করে ব্যবহার করলে রেগুলার তোমাদের সুন্দর চেনের সাথে ইউজ করতে পারবে। 5000 টাকার মধ্যে দারুণ সুন্দর কিছু কালেকশান। এইরকম সুন্দর পাতের শাখা দেখো তোমরা, এত সুন্দর পাতের শাখা এতটা লাইট ওয়েটে কীভাবে সম্ভব, মাত্র 900 মিলি থেকে এত সুন্দর পাতের শাখা শুরু হয়ে যাচ্ছে। এই যে সুন্দর পাতের শাখাগুলো দেখছো, তোমাদের হাতের মাপেরও অ্যাভেলেবেল পেয়ে যাবে, একবার ফোন করে নিয়ে আসবে তোমাদের হাতের মাপের জন্য। এই কালেকশানগুলো মোটামুটি 8200 49 টাকার মধ্যে চলে আসবে, মোটামুটি 8000 থেকে 9000 টাকার মধ্যে চলে আসবে। তো দেখো, প্রথমে আমি এই ডিজাইনটা দেখাচ্ছি। এই ডিজাইনটা, এগুলো তো ডিজাইন প্রত্যেকটা মোটামুটি একই, তো শাখাগুলোর ডিজাইনের মধ্যে শুধু পাতগুলো বসানো। তো এই সুন্দর কালেকশানটা 900 মিলিতে চলে আসছে, 1 গ্রামেরও কমে। দেখো, এটা একটা 22 মাপের আছে, এইরকম 22 মাপের কালেকশান আছে, 8000 টাকায় কালেকশানটা তোমরা পেয়ে যাবে। 990 মিলিতে আরও একটি কালেকশান দেখাচ্ছি। 990 মিলিতে মোটামুটি 8 থেকে 9000 টাকার মধ্যে চলে আসবে। দেখো, এইরকম সরু শাখা 8 থেকে 9000 টাকার মধ্যে চলে আসছে। দেখো, 8 থেকে 9000 টাকার মধ্যে এরকম শাখা চলে আসছে। এটা কিন্তু যথেষ্ট বড়, এটা মোটামুটি 24 মাপের আছে। দেখো, 24 মাপের শাখা 8 থেকে 9000 টাকার মধ্যে চলে আসছে। তো এইরকম প্রচুর শাখার স্টক এখানে আছে, তোমাদের আমি এবার একবারে দেখিয়ে দিচ্ছি। তো এত এত কালেকশান আছে, এত এত স্টক, দেখো এগুলো কিন্তু মোটামুটি সবই 900 মিলি, 1 গ্রামের মধ্যে, 900 মিলি, 920 মিলি, 930 মিলি, মোটামুটি 1 গ্রামের মধ্যে 8 থেকে 9000 টাকার মধ্যে এই সুন্দর শাখাগুলো পেয়ে যাচ্ছ। আর এই শাখার সাথে সুন্দর পলাও তোমরা পেয়ে যাবে, এইরকম সুন্দর পলাও পেয়ে যাচ্ছ তোমরা, মোটামুটি সেম রেঞ্জেই পেয়ে যাচ্ছ। দেখো, 1 গ্রাম 50 মিলিতে পলা পেয়ে যাচ্ছ। এই প্রথমের পলাটা আছে মাত্র 1 গ্রাম 50 মিলি। দেখো, 1 গ্রাম 50 মিলি, মোটামুটি এগুলোও কিন্তু 9000 টাকার কাছাকাছিতে চলে আসবে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, এটা কিন্তু মোটামুটি 22 মাপের আছে। তোমরা যদি বড় মাপের চাও তো এই বাজেটেই পেয়ে যাবে। দেখো, 980 মিলি, 1 গ্রামেরও কমে এত বড় মাপের পেয়ে যাচ্ছ। 980 মিলিতে এরকম একটা তোমরা পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। মোটামুটি এই সুন্দর কালেকশানটাও কিন্তু 8500 টাকার কাছাকাছিতে চলে আসবে। 990 মিলিতে আরও একটি কালেকশান তোমাদের দেখাচ্ছি। দেখো, 990 মিলি, এই সুন্দর কালেকশানটা 990 মিলিতে পেয়ে যাবে। এটা কিন্তু 24 মাপের আছে। এই কালেকশানটা মোটামুটি 8.5 থেকে 9000 টাকার মধ্যে চলে আসবে। শাখা পলা যদি তোমরা পেয়ারে চাও, যে এক পেয়ার নেবে, এরকম একজোড়া শাখা একজোড়া পলা, মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশানগুলো 18,000 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। মোটামুটি 17-18 হাজার টাকার কাছাকাছিতে কিন্তু এরকম এক জোড়া তোমরা পেয়ে যাচ্ছ। জোড়া শাখা এক জোড়া পলা 17,000 টাকার কাছাকাছিতে কিন্তু মা তারা জুয়েলার্সে পেয়ে যাবে। প্রত্যেকের হাতের মাপের কিন্তু অ্যাভেলেবেল এখানে কালেকশান আছে, যেহেতু অনেক কালেকশান আছে তাই প্রত্যেকের হাতের মাপের অ্যাভেলেবেল কিন্তু এখানে পেয়ে যাবে। এখন কিছু তোমাদের রিসলেট দেখাবো, বেবিদের রিসলেট প্রথমে দেখাচ্ছি। দেখো, এই সুন্দর একটা রিসলেট পেয়ে যাচ্ছে, একদম ইউনিক। দেখো, মিডিলে এরকম একটা ফুল আছে, সাইডে পাতার নকশা করা আছে। এগুলো বেবিরাও পরতে পারো বা রিস্ট যাদের সরু আছে তারাও পরতে পারো। দেখো, এরকম একটা কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 1 গ্রাম 800 মিলিতে। দেখো, 1 গ্রাম 800 মিলিতে এই কালেকশানটা চলে আসবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু মোটামুটি 16,000 টাকা বাজেটে এই কালেকশানটি পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু আমি শুধু গোল্ড প্রাইসগুলো বলছি, এর সাথে কিন্তু মেকিং চার্জ অ্যাড হবে। মেকিং চার্জ তোমরা এখানে জানো, তবুও বলে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা 5 গ্রামের ওপরে কেনাকাটায় মেকিং চার্জ পেয়ে যাচ্ছ মাত্র 350 টাকা, আর 5 গ্রামের নিচে 500 টাকা করে মেকিং চার্জ পেয়ে যাবে। তো এই কালেকশানটা মোটামুটি 16,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
তো আরও একটা বাচ্চাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখো বাচ্চাদের আরও একটা একদম বাজুর মতো এই কালেকশানটা পেয়ে যাবে। মিডিলে এরকম বড় একটা ডিজাইন করা আছে, সাইডে এরকম সুন্দর চেন করা আছে। এই কালেকশানগুলো তোমাদের যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মোটামুটি 1 গ্রাম 600 মিলি, 1 গ্রাম 800 মিলি, মোটামুটি 16, 17, 18 হাজার টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। এরকম একটা ডিজাইন আছে বাজুর মতো, আর এরকম চেন করা আছে। তো 16-17 হাজার টাকার কাছাকাছিতে এই কালেকশানটা চলে আসবে। এরকম আরও একটি কালেকশান দেখিয়ে দিই তোমাদের। দেখো এই যে এরকম একটা কিন্তু বক্স টাইপের প্যাটার্ন করা আছে, আর সাইডে এরকম কিন্তু শেকল দিয়ে একটা কিন্তু হার্ট শেপ করা আছে। এই কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাবে মোটামুটি 16-17 হাজার টাকার কাছাকাছিতে। তো দেখো এরকম একটা কালেকশান তোমরা কিন্তু এটাও মোটামুটি 17-18 হাজার টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছ। দেখো 17-18 হাজার টাকার কাছাকাছি এরকম আরও একটি কালেকশান পেয়ে যাচ্ছ। এইরকম দেখো এই যে টার্কিট টাইপের তোমরা রিসলেট নিতে পারো, মোটামুটি 3 গ্রামে এগুলো চলে আসছে। এগুলো মেয়েদের রিসলেট, খুব সুন্দর লাগবে পরলে পরে। দেখো এগুলো মোটামুটি 3 গ্রাম সামথিংয়ে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু মোটামুটি 30-32 হাজার টাকার কাছাকাছি পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আমি মোটামুটি অ্যাপ্রক্সিমেট বলছি, এর সাথে কিন্তু গোল্ড রেটের সাথে কিন্তু তোমরা এরপরে যখন আসবে তখন মেকিংও অ্যাড হবে। আমি কিন্তু মেকিং ছাড়া শুধু গোল্ড রেটটাই বলছি। দেখো এইরকম কিন্তু এগুলো ভীষণ সুন্দর চলে এবং আগেও তোমরা এগুলো দেখেছো, এরকম স্টার দেওয়া, চাঁদ দেওয়া কালেকশানগুলো মোটামুটি 3-3.5 গ্রামে এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। দেখো এইরকম কালেকশান যেগুলো 3-3.5 গ্রামে চলে আসছে। দেখো এই সুন্দর কালেকশানগুলো 3-3.5 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি এগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 30 থেকে 35 হাজার টাকার কাছাকাছি চলে আসবে। এগুলো কিন্তু মেয়েদের কালেকশান। এরকম একটা জেন্টস কালেকশান দেখাচ্ছি, বাচ্চাদের কালেকশান, এগুলো মোটামুটি 3-3.5 গ্রামে 4 গ্রামের কাছাকাছিতে কিন্তু পেয়ে যাচ্ছ। একটা বড়দের কালেকশান দেখাচ্ছি, দেখো এইগুলো বড়দের কালেকশান, এটা মোটামুটি 40,000 টাকার কাছাকাছি আসবে। কতটা এটা একদম হাই কাভারেজের, কারণ এগুলো কিন্তু বলগুলো বেশ শক্তপোক্ত বল করা আছে, একদম ভারী কিন্তু ডিজাইনটা, এই বলগুলো কিন্তু বেশ শক্তপোক্ত করা আছে। তো এই কালেকশানটা মোটামুটি কিন্তু তোমরা 40,000 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। এগুলো কিন্তু বড়দের কালেকশান, এগুলো কিন্তু মেয়েদের কালেকশান। দেখো এগুলো তোমাদের যেগুলো দেখালাম বড়দের কালেকশান, এই একটা কালেকশান, এই একটা কালেকশান, যেগুলো কিন্তু মোটামুটি 3.5, 4, 5 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এই যে এই সুন্দর কালেকশানগুলো 3.5 থেকে 4-5 গ্রামে পেয়ে যাবে। আর বাচ্চাদের যে কালেকশানগুলো, এগুলো তোমরা কিন্তু মোটামুটি 1 গ্রাম 600 মিলি, 1 গ্রাম 700-800 মিলির কাছাকাছিতে পেয়ে যাবে। তো বেবিদের এই যে সুন্দর ব্রেসলেটগুলো দেখছো, এগুলো কিন্তু মোটামুটি 18,000 16,000 টাকার মধ্যে পেয়ে যাবে। আর বড়দেরগুলো 35,000 থেকে 40,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু মা তারা জুয়েলার্সে। তারাও তোমাদের কিছু চোকার চিক দেখিয়ে দিই, এইরকম টাইপের ময়ূর প্যাটার্নের চিক, যেগুলো কিন্তু 5 গ্রামে চলে আসবে। এই কালেকশানগুলো মোটামুটি 5 গ্রামে অ্যাপ্রক্সিমেট কিন্তু 50,000 টাকা বাজেটে এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। দেখো এরকম একটা চোকার চিক পরলে এইরকম লাগবে, ময়ূরকণ্ঠী চোকার চিক, মোটামুটি 5 গ্রামে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
এই সুন্দর আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এই কালেকশনটা 9 গ্রামে পেয়ে যাবে তোমরা।
না হলে পড়তা হচ্ছে না, দেওয়ার সময় 100 টাকা 50 টাকা বাদ দিচ্ছে, হয় নাকি?
9 গ্রামে এত সুন্দর একটা হেভি ওয়ার্ক করা নেকলেস, মোটামুটি 90,000 টাকা বাজেটে এই সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ।
এত টাকা নিয়ে যদি 500 টাকা না হয়, এটা স্ট্যাম্প করে দিলাম তাহলে।
7 গ্রামে আরও একটি নেকলেস দেখাচ্ছি তোমাদের। 7 গ্রামে কিন্তু আগে একটা নেকলেস আমি দেখিয়েছি, তো এই নেকলেসটাও 7 গ্রামে আসবে, এরকম একটা কাভারেজ দেবে নেকলেসটা। দেখো মোটামুটি 67,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাবে। দেখো এই সুন্দর একটা কালেকশন 67,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি পেয়ে যাচ্ছ। 3.5 গ্রামে আরও একটি চোকার চিক তোমাদের দেখাচ্ছি, দেখো 3.5 গ্রামে আরও একটা চোকার চিক পেয়ে যাবে, মোটামুটি 3 গ্রাম 700 মিলি সামথিংয়ে কিন্তু আরও একটা এরকম চোকার চিক তোমরা পেয়ে যাচ্ছ। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর পছন্দ হলে কিন্তু অবশ্যই মা তারা জুয়েলার্সে ভিজিট করো। নেক্সট দিন আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসবে তোমাদের জন্য। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট দিন।